শালা চরিত্রহীন আদামরা পাঠা অন্য জায়গা থেকে মারিয়ে এখন ঘরে এসে নাক দেখে ঘুমাচ্ছে কি রে কি হলো ওই মজিউট এই কি রে শালা চরিত্রহীন লম্পট তুই কালকে কার সাথে মারিয়ে এসেছিস এই মেরেছে এ মারিয়ে এসেছিস মানে মারিয়ে এসেছিস মানে তোর জামাই লিপস্টিক এন্ড কি করে আসলো আরে ওটা লিপস্টিক না লিপস্টিক না কালকে কাজ করতে গিয়ে হাতে একটু করে লেগে রক্ত বেরিয়ে গিয়েছিল ওটা ওটারই দাম কি তুই এখন আমাকে লিপস্টিক আর রক্তের দাগ চিনছিস চালা চরিত্রহীন তুই কাজের নাম করে বাড়ি থেকে বেরিয়ে এই করে বেরাস আর দেখো তুমি কিন্তু সেই থেকে উল্টো কথা বলে যাচ্ছো ভোদা তুমি জানো না আমি এক নারীতে আসক্ত এক নারীতে আসক্ত যাদের কেন দেখ তারা কি কেউ নারী নাকি সবাই তো মাগি আরে ধুর না ওরা বলি বাল আর শোনে বাল করতে বিয়ে করেছি আমি কার মারা নিয়ে বাড়িতেই থাকবো না আহ অতীত মতই উত্তম তারপর বল বলি তো সংসারে কি খবর তুই ভালো ভালো আছিস তো নাকি কোনো সমস্যাটা উসা আছে এই কোন রকমে চলে যাচ্ছে মামা তুমি যে হঠাৎ এই ভাবে হয়ে বাড়ি থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারি আর বলিস না সে এক বিশাল ঘটনা তা তুমি এখন ভালো আছো তো মামা হ্যাঁ দেখে বুঝতে হচ্ছে না বড় ভালোই আছে আরে রে এই দাঁত কারানো মালটা বার কর ও সকালে আমি মামা যে এ আমার ছেলে বাবা তোর ছেলের কপালে যা দেখছি এ তো তবে তুই একদমই চিন্তা করিস না ও তো এখনো বড় হয়নি সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে এলে ওরা ঠিক হবে না এর পিছনে আমি যতই জাদুটনা করি আর যতই তন্ত্র সাধনা করি এই জন্য আর সোজা হবে না

সবসময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা ঠিক আছে আর একটা কথা সব সময় মনে রাখবা যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে আ ঠিক আছে আমি যদি সত্যি কথাই বলবো কেন চি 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 রে নো চি ধনকে dekhlu toinoni sina mon chi চি

আর বলো না পল্টুদা আজকে আমার মন ভালো নেই কেন রে মন ভালো নেই কেন বউ লাগাতে দেয়নি নাকি দেখ খটকা বেশি আলবাল বলে না সাটা ভেঙে গাড়ি কচু ঘোষে তোমায় বলে দিলাম ল্যাওরা এদিকে আমি মরছি আমার জ্বালায় আর এই চোদ্দ মজা মারাচ্ছে বুঝলা পলটুদা এবার আমি হারে হারে বুঝতে পারছি আমার বিয়ের দিন ফুটো আমায় ওরকম কেন বলেছিল দেখতে দেখতে বড় ল্যাংচাও হয়ে গেল এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে แล้ว না বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামাতামা হয়ে গেছে। চাভাই किशन না কিছু দাগ দেখেছে আর বলছে ওটা নাকি মেচেন লিপস্টিকের দাগ। এটাকে মানে যায়? हाय रे, ল্যাংচা। বিয়ে পর থেকে দেখতে তো জীবনটা পুরো ধনেপাতা হয়ে গেছে রে। আরে দূর বাবা, বাল করছে আমার। তোর না বাড়িতে আমার কোনো সম্মান নেই সেই বাড়িতেই যাবো না। আরে নে, এই আসলো আরেকজন কীর্তন শুনানোর জন্য। তোর আবার আজকে কি হলো? আর একটা কথা সব সময় মনে রাখবা। যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব বেশি ভালোবাসে আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই বিরিজের কাছে দাঁড়িয়ে কি বাল করছি চল পাশের পাড়ায় না শুনলাম একটা কচি মাল এসেছে চল দেখে আসি আই ধর মারা শুধু কথায় কথায় কচি মাল ওটা মাল দেখতে একটু শান্তিতে দাঁড়িয়ে আছি তাদের উপায় নেই তুই যা আমি যাব না আমার অনেক কাজ আছে এ বিডি থেকে ঝাপ দেবে নে বড় ফাটা না কি হলো এ ব্যাপারটা তো ঠিক ভাল লাগছে না ওガール মনে গিয়ে যাই আমি কি ঘুরে আসি না বলা আমি বুঝে গেছি লোকেটাকে ভালো হতে গেলে সত্যিটাই সত্যি কথাই বলতে হবে আয় আলা আমি যদি সব সময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালোও মানবে ও যা হবে নাও তো দেখা যাবে আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো

ইতে দেখতি ল্যাংটকা কা এখানে ফস্টিং করতে করতে আমি তো ভাবতাম ল্যাংটকা কা একটা ভালো চললি এখন তো দেখতি এই চুন দাও একটা তুদি ভাই এই না বাবা আমি এখন থেকে কোনকে তেল লো না এক কাককে গিয়ে আমি এখন সব সত্যি কথা বলে দেব আর সব সত্যি কথা বলার জন্য কাকী আমাকে খুব ভালো বলবে কে করে? এ কি রে? ফাটা তুই। ই বুঝলাম দে কেমন না তো? আর এই তো ভালো আছি আয় আয় ঘরে আয়। এই নানা কাকী আমি ঘরে দেব না। আর শুনে তো তোমাকে না একটা সত্যি কথা বলতে বলতেছিলাম। ওমা কি কথা বল? ওই যে বসলার কাতিতে বিড়istä আছিল না? একটু আগে আমি ওই বিড়istäর ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো? তারপর দাঁনু আমি কাকাকে দেখলাম।

ঐ চুদির ভাই এত বড় সাহস হাগোপটেদা ঐ চুদির ভাইটা আমার বোর কাছে কি কান ভাগিয়েছে এই শালা বাড়াজদা চলে এই ভাবে যে আমার পুরো মেরে দেবে এত আমি ভাবতেও পারিনি কাল রাতে বাড়ি ফেরার পথে দেখো বউ আমাকে পুরো কেলি খেতে করে দিয়েছে কিন্তু লওরা তুই কোথায় কি করে বের츨ি সেটা ফাটা দেখলো কি করে এ ওটা তো আমি বুঝতে পারছি নাই গো কি করে চুদির ভাইটা দেখলো আর জানো বলতে না আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল আমি ওই সাথে ছেলেকে ছাড়বো না বলতে না ওই বাবা যতক্ষণ না আমি নিজের হাতে সাঁটা ভাঙছি ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই বলতে না একা না ওই ফাটার সাঁটা আমিও ভাঙবো বোধহয় এতদিন বাচ্চা বলে কিছু বলিনি আজকে তো সংসারটাও ভেঙে দিয়েছে ওর সাঁটা তো আমি কুমাবই হ্যাঁ পটু দা ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো আমি যদি ওর সাথে তিনটে সেলাই না ফেলি আমার নাম ল্যাংচে না তিনটে সেলাই হবে না এবারও ও ল্যাউরাটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে কি করে আজকে বরা সব কোটার গাল মেরে দেবো তুই ডাক বাকিটা আমি দেখছি কি হলো ল্যাংচা কোথায় গেল কি করে নাও নাও বলতে না ডাকো ডাকো ফাটা এ ফাটা এই বাড়ি ফাটা এ কি চাই নে লে ওরা এই মালটা আমার কি কি হলো কি চাই বললে না তো বছ আমরা ফাটাকে চাই ভালো চান্তা ওকে ঘর থেকে বের করে দিন হ্যাঁ ওই ঢ্যামলেটা আমার বন্ধুর গোপন অংশ ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে ভালোই ভালোই ফাটাকে বের করে দিন না হলে কিন্তু এর ফল খারাপ হবে

有人，<laughs> 有人。<laughs> <laughs> <laughs>